আবু দাউদ শরীফে এসেছে, عن ثوبان رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الأكلة إلى قصعتها. فقال قائل: ومن قلة نحن يومئذ؟ قال: بل أنتم يومئذ كثير، ولكنكم غثاء كغثاء السيل، ولينزعن الله من صدور عدوكم المهابة منكم، وليقذفن الله في قلوبكم الوهن. فقال قائل: وما الوهن يا رسول الله؟ قال: حب الدنيا وكراهية الموت. হাদিসের অর্থ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই সকল বিজাতিরা তোমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হবে, যেভাবে ভোজনকারীরা ভোজপাত্রের উপর একত্রিত হয়। অর্থাৎ একটি থালাতে পাঁচজন মানুষ বসলে যেরকম পাঁচজন মানুষ একটি থালাকে ঘিরে খানা খায়, ঠিক মুসলমানদেরকে এইভাবে চারদিক থেকে শত্রুরা বেষ্টন করে ফেলবে। তখন উপস্থিত একজন বলল, হে রাসূলুল্লাহ, আমরা কি সেদিন সংখ্যায় কম থাকব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তোমরা ওই দিন সংখ্যায় অনেক বেশি থাকবে, কিন্তু ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইল, কিন্তু তোমরা হবে তরঙ্গ তাড়িত আবর্জনার ন্যায়। অর্থাৎ সমুদ্রের বিশাল আকার ঢেউ এবং স্রোত যেরকম ময়লা আবর্জনার বিশাল আকার স্তূপকে ভাসিয়ে নিয়ে যায়, ঠিক তোমাদেরকে এইভাবে ভাসিয়ে নিয়ে যাওয়া হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু মিন সুদুরি আদুয়্যিকুমুল মাহাবাতা মিনকুম, যে সেদিন শত্রুদের পক্ষ থেকে আল্লাহ তাআলা তোমাদের প্রতি যে ভীতি ছিল তা দূর করে দিবেন। ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহান, এবং আল্লাহ তাআলা তোমাদের অন্তরে ভয় সঞ্চারিত করে দিবেন। উপস্থিত সাহাবায়ে কেরাম বললেন, ওমান ওয়াহানু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ওয়াহান তথা দুর্বলতা কি জিনিস? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, অর্থাৎ the loving of the world and the hating of the death, অর্থাৎ দুনিয়ার মোহে পড়ে দুনিয়াকে ভালোবাসা এবং মৃত্যুকে ঘৃণা করা তথা মৃত্যুকে ভয় পাওয়া।